আমি আপনাদেরকে একটা এক্সট্রা ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আমাদের যে প্যানেলটা আমরা তৈরি করছি, সেই প্যানেলে প্রথমত আমাদের বিবি, জিএস, এজিএস নাই, অর্থাৎ আমরা এই দিক থেকে ইউনিক। এবং আমরা কিন্তু একটা সম্পাদকীয় প্যানেল তৈরি করেছি, যাতে করে আমাদের ভিতর কেউ নেতা, কেউ প্রজা, এরকম কোনো সিস্টেম যেন না হয়। এবং আমাদের যে প্রার্থীরা আছেন বা আমাদের সাথে যে টিম করেছেন, যারা প্রার্থী আছেন, ওনারা তাদের নিজ নিজ জায়গা থেকে যোগ্য। আমরা কিন্তু প্রার্থীদেরকে নেওয়ার সময় আমরা ডেফিনেটলি তাদের তিনটা কোয়ালিটি বা তিনটা বৈশিষ্ট্য আমরা তাদের থেকে অবজার্ভ করেছি। প্রথমত, তারা কখনো রাজনীতি করতে পারবে না বা তাদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, ওরকম ব্যক্তিকে আমরা নিয়েছি। দ্বিতীয় হচ্ছে, যারা একদম তাদের ফিল্ড থেকে খুবই এক্সপার্ট, যে যে পদে দাঁড়াইছে সেই পদে তাদের খুব অভিজ্ঞতা আছে, আগে একদম কাজ করছে এরকম, এবং তাদের সেই জায়গায় খুবই ভালো একটা এক্সপার্টাইজ আছে, তাদেরকে আমরা নিয়েছি। এবং তারা কিন্তু তাদের জায়গা থেকে সৎ, তাদের নামে কোনো অভিযোগ নাই, দুর্নীতির কোনো অভিযোগ নাই, বা এরকম কোনো কাজ তারা করে নাই যেটার কারণে তাদেরকে আমরা প্রশ্নবিদ্ধ করতে পারি, ওরকম মানুষকে আমরা নিই নাই। তো সুতরাং আমি মনে করি আমাদের এই প্যানেলের সদস্যরা যদি নির্বাচিত হয়, তাহলে আমরা একতাবদ্ধ হয়ে স্টুডেন্টদের অধিকার নিয়ে আমরা কথা বলবো। আমাদের ইশতেহারের দুটি পয়েন্ট হচ্ছে, আমার সাইড থেকে যে দুটা ইশতেহার আমি শেয়ার করেছি সেই জিনিসগুলো আমি বলবো। প্রথমত, আমাদের প্যানেল থেকে যদি আমরা সবাই নির্বাচিত হই, তাহলে বিশেষ করে আমার পদটা যদি বলি, তাহলে আমরা প্রথমেই এমফিল এবং পিএইচডি প্রোগ্রামে যারা বর্তমানে যুক্ত আছেন তাদের জন্য ফেলোশিপ প্রোগ্রাম চালু করব। আবার দ্বিতীয়ত হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে প্রথম বর্ষ থেকে রিসার্চের কাজ করতে পারেন না, তাদেরকে আমরা রিসার্চে কাজ করার সুযোগ করে দিব। অর্থাৎ প্রথম বর্ষে তারা গবেষণা করবে, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষে আস্তে আস্তে তাদের জন্য দুই একটা হচ্ছে রিসার্চ পেপার তৈরি হয়ে যায়, সেরকম করে আমরা তাদেরকে প্রশিক্ষণ দেবো। এই জিনিসটা করবো আমরা প্রশাসনের সহযোগিতায়। আমরা প্যানেল গঠনের পর থেকে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর দ্বারে দ্বারে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আবার যেহেতু এখন ইউনিভার্সিটি অফ হয়ে গেছে, সুতরাং স্টুডেন্ট কিন্তু কম। তারপর আমরা ইন্ডিভিজুয়ালি প্রচার করলাম, আবার হচ্ছে টিম ওয়াইজ প্রচার করলাম। আমরা কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, কারণ স্টুডেন্টরা আমাদের সম্পর্কে জানে। আমরা এখানে যারা এসেছি, আমাদের যেহেতু বিবি, জিএস, এজিএস নাই, সুতরাং আমাদের এখানে রাজনৈতিক কোনো দল বা রাজনৈতিক কোনো বিষয় আমাদের এখানে আসতেছে না। বিশেষ করে এই তিনটা পদ হচ্ছে তারা থাকেন যাদের পাওয়ার প্র্যাকটিস করার ইচ্ছা থাকে, সুতরাং তারা এই পজিশনগুলোতে আসে। আমরা যেহেতু এই পদগুলোতে কাউকে দিই নাই, তার মানে আমাদের ভিতরে এমন কোনো ব্যক্তি নাই যে আসলে পাওয়ার প্র্যাকটিস করার জন্য এখানে আসছে। আমরা এখানে সবাই সমান, সুতরাং আমাদের সবার একটা ইকুয়াল কন্ট্রিবিউশন আছে। এবং আমি যেটা মনে করি, যেহেতু আমরা নিজ নিজ জায়গা থেকে সৎ এবং আমাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, সুতরাং আমরা যে নির্বাচিত হওয়ার পর স্টুডেন্টদের যে আশা বা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা এসেছি, তাদের বিরুদ্ধে কাজ করব না, স্টুডেন্টরা কিন্তু সেই বিষয়টা বুঝতে পেরেছে এবং আমরা কিন্তু সেই বার্তাটা তাদের কাছে পৌঁছাতে পেরেছি। এবং এতে কিন্তু সত্য একেবারে যে আমাদের কোনো রাজনৈতিক কোনো মাদার পার্টি নাই যে আমরা নির্বাচিত হলেই তাদের কোনো পারপাস সার্ভ করব। সুতরাং এখানে আমরা যারা আসতেছি, আমরা সবাই কিন্তু স্টুডেন্টদের পারপাস সার্ভ করার জন্য আসতেছি। আমাদের একটাই জিনিস, সেটা হলো আমাদের স্টুডেন্টদের জন্য কাজ করা। এছাড়া এর বাইরে আমাদের কোনো ইচ্ছা বা কোনো ম্যান্ডেট নেই বা আমাদের কোনো পারপাস সার্ভ করার ইচ্ছাও নাই। সুতরাং আমাদের স্টুডেন্ট যারা আমাদের ভোটার আছেন, তাদেরকে যখন আমরা যে বিষয়গুলো শেয়ার করতেছি, ওনারা খুব ভালো রেসপন্স করতেছেন। অনেকে নিজেরা হচ্ছে আমাদের পক্ষ থেকে প্রচার করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অনেকে করেছেন অলরেডি। এরকম তারা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে পজিটিভলি কিন্তু অ্যাকসেপ্ট করতেছেন এই আমাদের চিন্তা ভাবনাগুলো।